হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিষ সেনের উদ্যোগে কামারকুণ্ডু হেডকোয়ার্টার গ্রীষ্মকালীন কিট এসি হেলমেট বিতরণ করা হলো। এদিনের এই অনুষ্ঠানে কামনাশিষ সেন ছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের DSP DNT Priyabrata Bakshi, DSP traffic, DSP DIB, Singur থানার ওসি, সিঙ্গুর ট্রাফিক গার্ডের ওসি সহ পুলিশের অন্যান্য কর্মীরা। এই এসি হেলমেটের আগে কোনো জেলার পুলিশের মধ্যে বিলি হতে দেখতে পাওয়া যায়নি। এদিন বেশ কয়েকজন ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীদের হাতে এসি হেলমেট তুলে দিতে পেরে খুশি হয়েছে কামনাশিষ সেন। বিশেষ উদ্যোগের বিষয়ে কি বলছেন কামনাশিষ সেন, দেখুন।
টাইম মানে আমরা সময় পাচ্ছিলাম না, এই ভোটিং এর, ইলেকশনের পর পোস্ট পোলস এসবে ব্যস্ত ছিলাম আমরা। তো যাই হোক, আপনারা একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যাদেরকে ইস্যু করা আছে প্লিজ এটা যেরকম আর্মস যেরকম ইস্যু হয় ওটাকে এরকম করে কেয়ার রাখবেন, নষ্ট যদি না হয়। বাই চান্স যদি কোনো টেকনিক্যাল কিছু যদি ইস্যু হয়, সঙ্গে সঙ্গে আরআই সাহেব আছে, সুমনকে প্লিজ কন্ট্যাক্ট করবেন। দামি জিনিস আছে, ওটাকে একটু ঠিকঠাক করে রাখা খুব দরকার। আমরা আশা করছি আপনারা ফিডব্যাক যেরকম করে দেবেন, এক মাস পর আমরা আবার আরো একটা 10টা সেট আমরা আবার আনিয়ে নেবো। সো that আমাদের একটাই আছে, যারা রাস্তার মধ্যে যারা ডিউটি করছে, যারা কনস্টেবলরা রোদের মধ্যে যারা ডিউটি করছে, ওরা যদি এটা পরে ডিউটি করে, ওটা অনেক মানে একটু মাথাটাও ঠিক গরম থাক, এত গরম, গরমের মধ্যে একটু ইয়ে হবে, শরীরটাও একটু ভালো থাকবে, অসুস্থ হবে না। তো এটার জন্যই আর কি আশা করা যায়। এখন এরপরে আমাদের কতগুলা ইচ্ছে আছে, প্রচেষ্টা আছে আর কি, যেরকম এখানে এই কম্পাউন্ডটাকে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, DMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, ওচাই club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।